স্পেশাল রান্না রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব নদীর চুনো মাছ দিয়ে বিটুলি ভাজা নদীর চুনো মাছ দিয়ে বিটুলি ভাজা করার জন্য আমি এখানে বিটুলি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে ধনে পাতার দাটা নিয়েছি এখানে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচো আর নিয়ে নিয়েছি এখানে চুনো মাছ নদীর চুনো মাছ লবণ আর হলুদ দিয়ে আমি উপরে ছড়িয়ে রেখেছি এটা মেখে নেব তো বন্ধু রেসিপি শুরু করার আগে বলবো রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা চলুন শুরু করা যাক কীভাবে খাই আপনাদের ঠিক সেভাবে দেখাবো রেসিপিটা কিন্তু অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন আর খাবেন তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া বসিয়ে দিয়েছি এটা আমার আলু ভাজার তেল আলু দিয়েছি না আলু ভাজার তেল তেলটা আমি দিয়ে দিচ্ছি তেলটা আবার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে মাছগুলো আমি হালকা করে ভেজে নেব মাছগুলো দিয়ে দিলাম মাছগুলোকে আমি একটু লাল লাল করে হালকা লাল লাল করে ভেজে নেব তো বন্ধুরা মাছটাকে আমি সুন্দর করে রান্না করে ভেজে নিচ্ছি মাছগুলো আমি তুলে নিচ্ছি খুব সুন্দর খেতে হয় বন্ধুরা দারুণ খেতে এর থেকে একটু বড় সাইজে পাওয়া যায় এর মধ্যে দিয়ে দেবো এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাঁকি

আপনাদের মতন দেবেন আমরা দিয়ে দিলাম তারপরে বিচুটি শুধু আমি দিয়ে দিলাম

দেখুন এই জলটা করছে এখন আমার ঠিক মতো ঠিক ভাজা হয়নি দিয়ে দেবো বনে পাতাটা হচ্ছে সব জায়গায় ছড়িয়ে পড়ে দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দেবো আপনার হাফ চামচের মতন দিলাম বেশি দিলাম না হাফ চামচের আর এখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে একটু আদা আদা একদম সামান্য পরিমাণ হাফ চামচের থেকেও কম মানে এক চামচের চার ভাগের এক ভাগ একটু ফ্লেভারের জন্য যেটাকে আমি ভাঁজবো গ্যাস কেট একদম মিডিয়াম থেকে লো করে দিয়ে বড়া না রাখব আমি যেভাবে রান্না করতে হয় সেভাবে দানাটা পরবেন আর মিনিমাম 5 মিনিট সেদ্ধর জন্য তো এটা চাপা দেব 5-6 মিনিট এভাবে রান্না করব আমি তারপর মাছটাকে দেব এইখানে আমি চাপা দিলাম ঠিক ফিরছি পাঁচ থেকে ছ মিনিট কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে ধান তুলে নেমে দেবে তো বন্ধুরা দেখুন আর আমরা কত সুন্দর করে করে নিয়েছি একবার দিয়ে দেবো এটা মাছটা মাছটাকে নিয়ে আরও আমি

বন্ধুরা দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন আর নতুন নতুন রেসিপি পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন তো বন্ধুরা চলুন আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার নিত্য